আজকের ভিডিওটা বিশেষ করে যারা পশুপালন বা পশু প্রেমী, পশুপালনকারী খামারি, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে খামারের লাভটা কিন্তু আসে আপনি কতটা খরচ কমাইতে পারতেছেন, কতটা সুন্দরভাবে ম্যানেজমেন্ট, যেটাকে আমরা বাংলায় বলতে পারি ব্যবস্থাপনাটা করতে পারতেছেন তার উপর। তো এক ভাইয়ের প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে এরকম, কবির চৌধুরী এরকম একটা আইডি থেকে প্রশ্ন যে ৬ মাসের দেশি জাতের গর্ভবতী গাভীর দানাদার খাবার এবং কি কি মিনারেলস প্রয়োজন। ভাইয়ের প্রশ্নের উত্তরে প্রথম যেই জিনিসটা আমার বলার সেটা হচ্ছে একটা গাভীর বা একটা গর্ভবতী গাভীর গর্ভাবস্থায় ১৪ ভাগ প্রোটিন দরকার হয়। এই প্রোটিনের পার্সেন্টেজটা কিন্তু বকনার জন্য ১২ ভাগ, দুধের গাভীর জন্য ১৮ ভাগ। তো আপনারা জেনে খুশি হবেন বা আপনারা হয়তো অবগতই আছেন যে পাকচং ঘাসে ১২ থেকে ১৫ ভাগ পর্যন্ত প্রোটিন থাকে। তার মানে কি, আপনার গাভীর যেই প্রোটিনটা দরকার এটা আপনি ঘাস থেকে এটা পূরণ করতে পারেন। এক্ষেত্রে একটা শর্ত জুড়ে দেয়াই যায় যে হচ্ছে আপনার এই ঘাসটা কিন্তু সঠিকভাবে সব ধরনের সার দিয়ে ঘাসটা চাষ করতে হবে। সব ধরনের সার সঠিকভাবে কীভাবে আপনি জৈব সার দিলেন, জৈব সার হিসেবে আপনি যেহেতু গরু লালন পালন করতেছেন, আপনি খামারি, আপনি এই শুকনা গোবর বা পচা গোবর যেটা রোদে না রেখে অর্থাৎ ছায়ায় রেখে গোবরটা কিছুদিন রাখার পর ৩ মাস ৬ মাস রাখার পরে এই গোবরটা আপনি আপনার ঘাসের জমিতে দেবেন। এর পাশাপাশি আপনি তো চাবেনই স্বভাবতই, আপনি আমরা সবাই চাই যে আমার খামারের খরচটা কমুক, পশুটা সুস্থ থাকুক, খামার থেকে আমার ২টা পয়সা বাড়তি ইনকাম হোক। সেক্ষেত্রে আপনি চাইবেন যে ক্যালসিয়াম না কিনতে, তো ক্যালসিয়াম না কিনতে চাইলে আপনি যদি চান ঘাসের মাধ্যমে আপনার পশু ক্যালসিয়াম পাক, সেক্ষেত্রে আপনি কোন সার দেবেন? আপনি জিপ সার দেবেন, জিপে আছে ক্যালসিয়াম। আপনার ম্যাগনেসিয়াম দরকার, আপনি ওই যে চুলার যেই ছাই কাঠের কয়লা এটা দেন, ম্যাগনেসিয়াম পাবেন। আপনার ফসফরাস দরকার, ডিএপি দেন, ডাই অ্যামোনিয়াম ফসফেট, ফসফরাস পাবেন, অথবা টিএসপি দেন, ট্রিপল সুপার ফসফেট। তো এই সারগুলো আপনার দিতে হবে। এছাড়াও বছরে একবার কিন্তু জিঙ্ক, ম্যাগনেসিয়াম এগুলো দিতে হবে, তাইলে আপনি এই মিনারেলসগুলোও পেয়ে যাবেন এখান থেকে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, যখন যেহেতু গাভীটা গর্ভবতী ৬ মাসের ৭ মাসের, তো এই সময় কিন্তু মিনারেলসের চাহিদাটা বেশি থাকবে। তো মিনারেলসের চাহিদা পূরণ করতে চাইলে আপনি চাইলে চিটাগুড় খাওয়াইতে পারেন, হ্যাঁ, অথবা এই জাতীয় খাবার আপনার এলাকায় যেটা দামে সাশ্রয়ী আপনি পাবেন সেই জিনিসটা আপনি খাওয়াইতে পারেন। আপনার হচ্ছে যেটা সহজলভ্য আপনার এলাকায়, আপনি সেই দিকে একটু নজর দেন। এছাড়া কিন্তু আমি কাঁচা ঘাসটার কথা আগেই বলছি যে এই সময় কাঁচা ঘাসের উপকারিতাটা বললাম, আর কাঁচা ঘাসটা এই সময় খুব বেশি জরুরি গর্ভাবস্থায়। কারণ কাঁচা ঘাসে কি কি থাকে আমরা একটু একটু মানে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করি। কাঁচা ঘাসে কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন যেটা ক্রুড প্রোটিন থাকে, ফাইবার আছে, মিনারেলস বা খনিজগুলো আছে অনেক, হ্যাঁ, ড্রাই ম্যাটার আছে। তো এই মিনারেলসগুলো কীভাবে ঘাস থেকে আপনি উৎপাদন করবেন, প্রডিউস করবেন, আমি কিন্তু সেই বিষয়টা কিছুক্ষণ আগেই বলার চেষ্টা করেছি। তো এতে করে আপনি দুই তিনটা লাভ পাবেন। দুই তিনটা লাভ কি? প্রথম লাভ হইতেছে আপনার গরু কাঁচা ঘাস পাচ্ছে, হ্যাঁ, আর গরু হচ্ছে তৃণভোজী প্রাণী, গরুর কাঁচা ঘাসই হচ্ছে গরুর প্রধান খাদ্য। এর পাশাপাশি গরুকে সাপোর্টিং হিসাবে আপনি দানাদার দিতে পারেন। সেক্ষেত্রে যেহেতু দেশি গরু, আপনি চাইলে যে ধানের কুড়া বা ধানের গুঁড়া, ভুসির মধ্যে গমের ভুসিটা দিতে পারেন। যদি আপনি গমের ভুসির চেয়ে অনেক সময় মসুরের ডালের ভুসিটা অনেক কম দামে পাওয়া যায়, আপনি দিতে পারেন, হ্যাঁ। তারপরে সরিষার খোল দিতে পারেন। এই দানাদারটাই একটা দেশি গরুর জন্য যথেষ্ট আপনি যদি ঘাস খাওয়ান। পাশাপাশি আপনি হচ্ছে ডিসিপি, লাইমস্টোন বা ক্যালসিয়ামটা একটু রাখবেন এই সময়টাতে, কারণ ক্যালসিয়ামের প্রয়োজন আছে। আর হচ্ছে যেহেতু গর্ভবতী গাভী, বাছুরটা ভালো পাবেন, বিভিন্ন ধরনের জটিলতা থেকে আপনার গরুটা বাঁচবে। এর পাশাপাশি আপনি ডিবি পাউডার দিতে পারেন, জিঙ্ক সিরাপ খাওয়াইতে পারেন, এতটুকুই যথেষ্ট ইনশাল্লাহ আপনার এই দেশি গরুটার জন্য। আপনি এদিকে সেদিকে তাকায় এখানে সেখানে ঢু মেরে পয়সা নষ্ট, সময় নষ্ট করার কোনো দরকার নেই। পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়ান, খড় খাওয়ান, হ্যাঁ। এর পাশাপাশি আপনি হচ্ছে এই যে দানাদার হিসাবে ধানের কুড়া, ভুসি, সরিষার খোল এগুলো দিতে পারেন। পাশাপাশি ক্যালসিয়ামের জন্য ডিসিপি, লাইমস্টোন, ক্যালসিয়াম সিরাপ আপনি যে কোনোটাই দিতে পারেন, হ্যাঁ, যেটা আপনার জন্য যেটা ভালো সেটা আপনি দেন। ডিবি পাউডার খাওয়াইতে পারেন, ডিবি পাউডার অনেক কোম্পানির আছে, হ্যাঁ। আমি ডিবি পাউডারে কী কী জিনিস থাকলে সেই ডিবি পাউডারটা আপনি কিনবেন এটা নিয়ে আমি একটা স্পেসিফিক ভিডিও বানাইছি যে ডিবিতে কী কী জিনিস থাকা প্রয়োজন, মাইক্রো মিনারেলস এবং ম্যাক্রো মিনারেলস নিয়ে আলাদা করে বিশ্লেষণ করে আমি একটা মোটামুটি আপনাদের বোঝার স্বার্থে আমি একটা ভিডিও করেছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আর জিঙ্ক সিরাপটা খাওয়াবেন, কারণ জিঙ্কের প্রায় 220 ধরনের উপকারিতা আছে। আমরা অনেকেই জিঙ্ক সিরাপটা খাওয়াইতে চাই না বা জিঙ্কের মানে খাওয়ানোর ব্যাপারে আমাদের একটা উদাসীনতা আছে, কারণ এটা করবেন না প্লিজ। একটা গর্ভবতী গাভীকে আপনি যখন জিঙ্ক খাওয়াবেন, ওর খাওয়ার রুচিটা ঠিক থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে ইনশাল্লাহ, সব মিলে। আর সবচেয়ে বড় যে জিনিসটা, আপনার পশুটাকে কৃমি মুক্ত অর্থাৎ শতভাগ সুস্থ রাখার চেষ্টা করতে হবে, পরজীবী মুক্ত। সেটা অন্তঃপরজীবী কৃমি হতে পারে বা বহিঃপরজীবী ত্বকের উকুন, আঠালি বিভিন্ন জিনিস হতে পারে। এই জিনিসটা নিশ্চিত রাখেন ইনশাল্লাহ, আপনি একটা ভালো বাছুর পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।